স্বাগত আরেকবার, দেখছেন আজকের post edit. আমি আবার ফিরবো কৃষাণুর কাছে। কৃষাণু, এই প্রশ্ন কিন্তু ইতিমধ্যে উঠতে শুরু করেছে, যে সমস্ত জায়গায় শ্রমিকরা মূলত ক্যাশ টাকার ওপরে নির্ভরশীল, তাদের বেতন আটকে গেছে, অনেক ক্ষেত্রে তাদের কাজের কোনো রকম গ্যারান্টি থাকছে না, মালিকপক্ষ বলছেন যে আমরা এটা কোম্পানি চালাতে পারবো কিনা জানি না। ইতিমধ্যেই নাকি অন্তত 4 লক্ষ বিড়ি শ্রমিক রীতিমতো কাজ হারানোর আশঙ্কায় ভুগছেন বলে শোনা যাচ্ছে। চায়ের শ্রমিকরা পয়সা পাচ্ছেন না। আজকে তৃণমূল কংগ্রেস তো টি বোর্ডের সামনে বিক্ষোভও দেখিয়েছে। এই বিষয়গুলো ছোট বিষয় হতে পারে, কিন্তু এই বিষয়গুলো কিছু মানুষের একেবারে দেওয়ালে পিঠ ঠেকিয়ে দিয়েছে। এই মানুষগুলিও তো ভারত সরকারেরই দায়বদ্ধতা, তাদেরকে অর্থনৈতিক নিরাপত্তা দেওয়া,
বিষয়টা হলো চা শ্রমিক বিড়ি শ্রমিকদের কথা আপনি তুললেন, আপনি কি বলতে পারেন যে এর আগে the picture was very rosy, তারা নিয়ম মতো টাকা পয়সা পাচ্ছিলেন, তাদের কোনো অভাব ছিল না, তাদের কোনো অভিযোগ ছিল না, আপনি কি বলতে পারেন? এই বিশেষ করে এই দুটো শিল্প যেগুলো আপনি নাম নিলেন, এগুলো তো হাজার অভিযোগ আমরা শুনেছি এবং গত 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর ধরে শুনে আসছি।
সেই জন্য তাদের খরচের খাতায় রেখে দিয়েছে।
তো না না, আমরা কে রাখার?
মানে কেন্দ্রীয় সরকার মনে করেন যে তাদের ব্যাপারে ভাবা উচিত।
এর নেতারা কারা? এই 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 চা শিল্পর বেশিরভাগ কাদের লোকেরা এটা চালাচ্ছে? বিড়ি শিল্প কারা চালাচ্ছে? রাজ্যের মন্ত্রী হয়ে বসে আছেন, কি বিপুল অঙ্কের দুর্নীতির সাথে যুক্ত আছে। এবং আজকে আপনি এখন অবধি কথার বিষয়টা এলো না যে আজকে পার্লামেন্ট হাউসের বাইরে জেডিইউর এমপি, জেডিইউর স্পোক্স পারসন যেই কথাটা বলেছেন যে পশ্চিম বাংলাতে 200টা কোম্পানি আছে যাদের মুখ্য কারবার হচ্ছে কালো টাকা নিয়ে তারা কারবার করে, এবং এই 200টা আমার অভিযোগ নয়, আমার অভিযোগ নয় রাহুল দা, এটা আমার অভিযোগ নয়, শুনে নাও, আমার অভিযোগ নয়, আমার অভিযোগ নয়, আমার অভিযোগ নয়।
চা শিল্প কাদের দায়বদ্ধতা, কাদের কি বলছে কিষাণু, কি বলছো ভাই ক্লিয়ার করে বলো, একটু তথ্য দিয়ে বলো, আজগুবি কথাবার্তা বলো না, আজগুবি কথাবার্তা বলো না, সব বাজে কথা, ভিত্তিহীন কথাবার্তা, বাজে কথা বলছে। আমাকে আরে উত্তর দাও তো তুমি, আমাকে উত্তর দাও। যদি তোমার বিজেপির স্বচ্ছ থেকে একটা উত্তর দাও, একটা উত্তর দাও। তুমি তোমার প্রধানমন্ত্রী, আমি উত্তর আসছি, তোমার প্রধানমন্ত্রী কোন আইনে দাঁড়িয়ে আজকে নিজের গচ্ছিত টাকার উপর রেশনিং করেছে?
তোমার সময় তুই প্রশ্ন করবে আমি জবাব দেবো, আমাকে আমারটা বলতে দাও। তোমার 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 সময় প্রশ্ন করবে আমি জবাব দেবো, আমারটা আমি বলি।
কোথায় লেখা আছে? কোন ফিনান্সিয়াল কমিটি লেখা আছে? কোন, এটা কি মগের মুলুক? আগে উত্তরটা দাও না। তোমার প্রধানমন্ত্রী কোন আইন ধারা, কোন ধারার আইনে আজকে নিজেদের রাখা টাকার উপর রিজার্ভেশন করেছে?
আজকে জেডিইউর এমপি তিনি পার্লামেন্টে বাইরে দাঁড়িয়ে প্রশ্ন করেছে সংবাদ মাধ্যমের
কোন টাকার আইনে?
এক মিনিট শেষ করে নিকো,
মাধ্যমে, তিনি বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার এবং এর আগের সরকারের কথা বলেছে যে 200টা কোম্পানি যার হেডকোয়ার্টার হচ্ছে পশ্চিমবাংলা, এবং এই 200টা কোম্পানি হচ্ছে জাল কারবারি এবং কালো টাকা নিয়ে কারবারের মুখ্য কেন্দ্র, এবং এর কেন্দ্র,
কে বলেছে? কে বলেছে? কে বলেছে? প্রমাণ আছে? কে বলেছে? সব ভিত্তি মিথ্যে কথা, অপপ্রচার, এদের কাছে পার্থ কোনো কিছু বলার নেই।
এক মিনিট, এক মিনিট রাহুল, আমি
এর এই প্রত্যেকটা কোম্পানি,
এসব বাজে ভিত্তিহীন কথাবার্তা বলছে, এ বাজে কথা বলছে,
আমি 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 আপনাকে বলার সুযোগ দেবো। কৃষাণু, না না না,
প্রত্যেকটা
ভিত্তিহীন
কৃষাণু, আমার
কোম্পানির হেড অফিস হচ্ছে পশ্চিমবাংলা।
অসত্য কথা বলছে,
কথা হচ্ছে আপনি কি সেই জেডিইউ
এটা মারাত্মক।
ভয়ঙ্কর বাজে কথা বলছে, মিথ্যে কথা বলছে,
আমি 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 করা, আপনি বলুন,
নেতাকে জিজ্ঞাসা করেছেন, যেরকম আপনি প্রদীপ বাবুকে বললেন যে আপনার এই বক্তব্যের ভিত্তি কি,
আরে
তথ্যটা কোথায়?
তার সেই বক্তব্যের ভিত্তি কি?
শুনুন না, কোন কোন রাস্তাতে চারটে আর্মির লোক দেখে ভয় পেয়ে যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রেস কনফারেন্স করতে পারে, যার কোনো ভিত্তি নেই, তাহলে জেডিইউর মতো একটা দল যে একটা প্রত্যক্ষভাবে তার স্পোক্স পার্সন অভিযোগ করেছে, এখনো অবধি আমরা কেন তৃণমূলের পক্ষ থেকে তার কোনো কাউন্টার বক্তব্য শুনলাম না?
রাহুল বলুন, বেশ বেশ, কৃষাণু শেষ করুন এবার।
কিসের কাউন্টার? কে জেডিইউ?
রাহুল,
কোথাকার জেডিইউ? কারণ কোনো তথ্য ছাড়া কথা বলার কোনো দরকার নেই।
ব্যাস, এইটা হয়ে গেল।
এক্ষুনি চেল্লাচ্ছিল বড় সাথে, এক্ষুনি চেঁচাচ্ছিল, এতক্ষণ ধরে চেঁচাচ্ছিল তথ্য নিয়ে, আর টোটাল অসত্য কথা বলে গেল, মিথ্যে কথা বলে গেল।
না কিন্তু আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করেছেন। রাহুল, আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করেছেন এবং বলেছেন যে জরুরি অবস্থা হলে এরকমভাবে মিলিটারি নামে এই টোল প্লাজাতে যেরকম মিলিটারি দেখেছেন।
বিজেপির সবাই মিথ্যে কথা বলা 100 বার তাই। জরুরি অবস্থা হলে তার আগের পূর্বাভাস তো এটা। আমি তো বলছি প্রথম কথা, এটা জরুরি অবস্থা আগের পূর্বাভাস। আজকে যেভাবে চক্রান্ত করা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, যেভাবে গতকালের ঘটনা ঘটেছে তার আমরা তীব্র নিন্দা করছি। এটা একটা পূর্ব পরিকল্পিত চক্রান্ত।
কি ঘটনা ঘটেছে?
এবং আমি আজকে প্রশ্ন করছি, প্রধানমন্ত্রী কোন ক্ষমতার বলে বলিয়ান হয়ে কোন আইনের ধারায় আজকে যে ব্যাংকে দাঁড়িয়ে আমরা ফর্ম ফিল আপ করি, যখন আমাদের গচ্ছিত টাকা যেটা আমাদের অ্যাকাউন্টে ক্রেডিবিলিটি আছে, দেখানো আছে, সে সাদা টাকা, সেটা আমরা তুলতে পারবো না কোন আইনের ধারায়?
কি ঘটনা ঘটেছে? কি?
ওর ক্ষমতা থাকলে বলুক আইনটা কি, যদি ক্ষমতা থাকে ওকে বলতে হবে আইনটা কি, কোন আইনে লেখা আছে, কোন কনস্টিটিউশনে লেখা আছে।
না না, আমার না না, আপনি বলতে পারছেন এই
আমার একটু বলার আছে।
ওর বলার ক্ষমতা নেই, এটা মগের মুলুক।
এই প্রক্রিয়াটা বেআইনি, সংবিধান বহির্ভূত।
শুনুন, বলতে পারে না।
আপনার দল পার্লামেন্টে এই অভিযোগ করেনি।
আপনি বলুন না, আপনি বলতে পারবেন?
আপনি টিভি স্টুডিওতে কোন বীরত্বে দেখাচ্ছেন?
আমি
আপনি টিভি স্টুডিও, আপনার অভিযোগটা কোনো ভিত্তি নেই।
তুমি বলতে পারবে? তুমি বলতেই পারবে না।
যদি এই অভিযোগের এক কণাও ভিত্তি থাকতো, তাহলে তৃণমূলের এমপিরা রাজ্যসভায় লোকসভায় এই অভিযোগটা করতো।
জোর করে মানুষের টাকা আটকে রাখার ক্ষমতা কারণ নেই। এটা মগের মুলুক নয়, পৃথিবীতে একটা দেশও নেই। বাজে কথা বলে লাভ নেই।
তাদের এই অভিযোগটা পার্লামেন্ট গণতন্ত্রের
মানুষকে যেভাবে হ্যারাস করছে এরা,
আচ্ছা,
পীঠস্থানে দাঁড়িয়ে
নিজের টাকা তুলতে
আপনি
করার সেই বুকের পাঠা নেই।
দেবে না কোন আইনে, এর বলার জায়গা নেই, বলার মুখ নেই, লজ্জায় বলতে পারছে না।
রাহুল আপনি যে প্রশ্ন তুলেছেন, প্রদীপ বাবু বলতে চাইছেন সে ব্যাপারে কিছু।
আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে আমাদের দেশের এই কারেন্সি ম্যানেজমেন্টের অটোনোমাস অথরিটি হচ্ছে Reserve Bank of India. Reserve Bank of India একটা আইন আছে, পার্লামেন্টে পাশ হয়েছে, Reserve Bank of India Act 1935, এবং সেই আইন বলে on the recommendation of the Central Board of Reserve Bank of India the central government can denotify currency. এটাই হচ্ছে লিগ্যাল প্রভিশন।
না, সেটা মানছি তো আমি, সেটা আছে
আমি আমার কথাটা বলতে দিন না। ফলে এর আগে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর একবার ডিনোটিফিকেশন হয়েছে 1978। এখন যদি বলেন যে এটার কি ভিত্তি, তাহলে কোনো জবাব নেই, সবাই জানে। কিন্তু এর কোনো ভিত্তি যদি বলেন তাহলে সেই 78-এর ডকুমেন্ট খুঁজে বেরোতে হবে। তার আগে হয়েছে 46-এ, আমি রেকর্ডের জন্য বলে রাখছি। এবং সেই সময় 1000 টাকা অনওয়ার্ডস হয়েছিল সাধারণ মানুষের।
না প্রবীণ, আমি কিন্তু ওই প্রশ্ন করি, আমি বলেছি যে কোনো আইন আছে কি মানুষ টাকা তুলতে পারবে না নিজের টাকা?
না না না, আমি তো বলছি, সেই আইনটা তো বললাম। আমাদের ভারতবর্ষে রিজার্ভ ব্যাংক তৈরি হয়েছে Reserve Bank of India Act 1935।
সে রিজার্ভ হুম
না না, কিন্তু প্রদীপবাবু প্রশ্ন হচ্ছে যে সময়ে মানুষ খুব বেশি হলে 20 টাকার নোট নিয়ে বাজারে যেত, সেই সময় আপনি 1000 টাকা, যা খুব কম লোক, একেবারে মিনিমাম 1% 2% লোকের পকেটে থাকতো, সেটাকে ডিমনিটাইজ করছেন, কি 10,000 টাকার নোট ডিমনিটাইজ করছেন যেটা অলমোস্ট নেগলিজেবল লোকের হাতে আছে, সেটা আদৌ কোনো এফেক্ট ফেলে না সোসাইটিতে।
হুম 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 এফেক্ট ফেলেনি।
কিন্তু যেখানে আপনি 1000 টাকা নিয়ে বাজারে যান যদি সারা সপ্তাহে বাজার করতে হয়, সেখানে যদি আপনি 500 এবং 1000 টাকার নোট আচমকা ডিমনিটাইজ করেন,
এক্স্যাক্ট এক্স্যাক্ট এক্স্যাক্ট।
পার্থদা,
সেটা একটা বিরাট এফেক্ট হয়।
আমি তো বলছি যে 86.4% হচ্ছে total currency under the denomination.
না, আপনার এই পরিপ্রেক্ষিতে একটা কথা বলি, রিজার্ভ ব্যাংকের 26/2 রেগুলেশনে বলে অ্যাট ওয়ান গো আপনি হায়ার ডিনোমিনেশনের সমস্ত কারেন্সি আপনি উইথড্র করতে পারেন না। এবং এই পয়েন্টের উপরে কালকে পাবলিক লিটিগেশন যেটা ফাইল করা হয়েছিল সুপ্রিম কোর্টে, কপিল সিব্বল কিন্তু অলরেডি সুপ্রিম কোর্টের কাছে ওনার এই প্লিটটা করেছেন যে একবারে 500 আর 1000 দুটোই কিন্তু হায়ার ডিনোমিনেশন, দুটোই একবারে আপনি আউট করতে পারেন। এটা রিজার্ভ ব্যাংকের নিজস্ব একটা ল রয়েছে 26-2। এটা কেন করা হলো, আগামী দিনে আমরা তাকিয়ে থাকবো সেটার দিকে। আর একটা জিনিস যেটা ছোট্ট করে টাচ করব, যেটা কৃষাণুদা বললেন, একটা কথাই বলি, উনি যেটা বললেন যে অনেকগুলো নেতা চা শিল্প এবং পতাকা শিল্প। এখন দেখুন, অ্যাজ এ লেম্যান কোন কোম্পানির মালিককে সেটা তো একটা লেম্যানের পক্ষে বোঝা সম্ভব নয়।
পতাকা বলিনি, বিড়ি বলেছি।
বিড়ি এবং চা যেটা, এবার অভাব অভিযোগ সব জায়গাতেই থাকে। এবার ঘটনাটা কি, আমরা স্ট্যাটিস্টিক্সের উপরে কথা বলবো, আমার মন গড়া কথা বললে হবে না। যেখানে 30% বিজনেস ডাউন, এটা হচ্ছে এক্সপেকটেশন। উনি যদি আমাকে এই মুহূর্তে চ্যালেঞ্জ করেন show in black and white, আমরা দেখাতে পারবো না, যেটা Q3-তে আমরা দেখব। এবারে কালো টাকাটাকে সাদা টাকাটা আমি কখন করব? যখন ব্যবসা হবে, ইনকাম হবে, তাহলেই তো করব। এবং যদি ব্যবসা না হয় সেটা রিফ্লেক্ট করবে ব্যালেন্স শিটে, সেটা আমরা Q3-তে দেখে নেব। তো বক্তব্য হচ্ছে এটাই যে অসংগঠিত ক্ষেত্রগুলো, যেখানে পশ্চিমবঙ্গে তো অনেক বেশি ইন্ডাস্ট্রিয়ালি ডেভেলপড এই মুহূর্তে নেই, আমাদের এমএসএমইতে medium and small sector and agriculture, এই দুটোতে আপনারা দেখবেন পরিসংখ্যান পশ্চিমবঙ্গ সরকারের এবং সেন্ট্রালের, we have done exceptionally well 2014-15, 15-16টা এখন চলছে। এবার ঘটনাটা হচ্ছে এই যে জায়গাটা, এই সেক্টরটা কিন্তু খুব ব্যাডলি হিট হলো, যার জন্য আমার ব্যক্তিগতভাবে
না না, ব্যাডলি হিট আপনি বলছেন, কৃষাণু বলছেন যে আজকাল চায়ের দোকানও পেটিএম
না, আমি আমি
না না শুনুন না,
চালু হয়ে গেছে।
আমি শুধু একটা ইয়ে
এটা
নো নো নো,
অ্যাড করছি,
বাজে কথা, ভিত্তিহীন কথা বলছে,
এটা এটা এটা
একটা ইয়ে
কি বাজে কথা বলছে
এই আমাকে তো বলতে দিলেন না, আমাকে
আপনার
পার্থদা, না,
একটু বলতে দিন, উনি তো জানতে চাইছেন
ভারতবর্ষ আপনি একটা মোবাইল
যেটা
কোন
নিয়ে গিয়ে
প্রদীপবাবু
আইন বলে।
আপনার
চালু হয়ে গেছে।
হ্যাঁ,
বললেন, উনি যেটা বললেন উনার সাথে আমি অ্যাড করছি, যে উনি বললেন যে
500 থেকে 500 টাকা দৈনিক মজুরি দিতে হয়, আপনি 10 টাকার নোটে দেবেন? ফলে হচ্ছে যে যেমন যেমন মূল্য বৃদ্ধি হয়েছে তেমন তেমন ডিনোমিনেশন
মূল্যবৃদ্ধি ওটার সাথে কানেক্টেড দাদা,
অবশ্যই
ডেফিনেটলি কানেক্টেড,
100 বার
নিঃসন্দেহে, নিঃসন্দেহে কানেক্টেড,
নিঃসন্দেহে
100
মূল্যবৃদ্ধির সাথে
কানেক্টেড।
বার
ক্যাশ ফ্লো, ক্যাশ আগে ঠিক হয়, তারপরে তার ভিত্তিতে মূল্যবৃদ্ধি হয়।
নিঃসন্দেহে কানেক্টেড।
হ্যাঁ হ্যাঁ,
মূল্যবৃদ্ধির জন্য ক্যাশ আপনি করবেন না, কোনো গভর্নমেন্ট এই জন্য করে না।
না না না
আরে ফ্লোটা করতে গেলে সাপ্লাইটা কোথা থেকে আসবে?
আপনি আপনি আরে মূল্যবৃদ্ধির জন্য আটকাবার জন্য বেশি টাকার নোট ছাপাবেন, মূল্যবৃদ্ধি আটকাবার জন্য অনেক সময় সরকার ক্যাশ ছাপায়, কিন্তু বেশি টাকার নোটের পেছনে চিন্তাটা কি?
না না না, ভুল হচ্ছে পার্থ, মুশকিলটা হচ্ছে যদি ভারতবর্ষে দাঁড়িয়ে, এক মিনিট, ভারতবর্ষে দাঁড়িয়ে যদি, আমি মেনে নিচ্ছি আপনার কথা, ভারতবর্ষে দাঁড়িয়ে যদি এই প্রক্রিয়া চালু থাকতো, ভারতবর্ষে যদি 47% ব্যাংকিং পরিষেবার বদলে অন্তত একটা বড় জায়গায় ব্যাংকিং পরিষেবা থাকতো, 16 লক্ষ গ্রামে মাত্র 6 লক্ষ গ্রামের বদলে যদি মিনিমাম 15 লক্ষ গ্রামে ব্যাংকিং পরিষেবা থাকতো, তাহলে এগুলো মানাতো। আর দ্বিতীয়ত এটা করার কারণ কি? কারণ একটা বৃহৎ উদ্দেশ্য আছে এর পেছনে। বাজার থেকে আজকে প্রায় 8 লক্ষ কোটি টাকা তুলে নেওয়া হয়েছে, বাকি আরো 4-5 লক্ষ কোটি এক্সপেক্ট করা হচ্ছে। কারণ বাজারে যে 16 লক্ষ কোটি টাকা ঘুরে বেড়াচ্ছিল, আজকে তার যেসব এনপিএ বা যেসব সুদের অনাদায়ী সুদের কারবারিদের 12 লক্ষ কোটি টাকা ছাড় রাইট আপ করার সিদ্ধান্ত হয়েছে, সেটা মানুষের কাছ থেকে শাক করে নেওয়া, এটা অদ্ভুত সিদ্ধান্ত। টাকা মারবে এরা, যারা টাকা মেরে পালিয়ে যাচ্ছে, আর টাকা দিচ্ছে কারা? সাধারণ মানুষ। একটা অদ্ভুত সিদ্ধান্তের সিদ্ধান্ত, আর মানুষকে এটা বোকা বানানো চক্রান্ত, এবং এটা ভারতবর্ষের মানুষের অর্থনৈতিক অজ্ঞতার জন্য আজকে মোদী সরকার সুযোগ পেয়েছে।
এই অভিযোগটা রাহুল দা এর আগেও করেছে, আমি এই অভিযোগটার উত্তর আগেও দিয়েছি। আমি জানি না রাহুল দা কেন এই মিথ্যে অভিযোগটা বারবার করছে।
অর্থনৈতিক অজ্ঞতার জন্য মোদী সব মিথ্যে না, ও মিথ্যে বলেছে, ও যেটা বলে সম্পূর্ণ মিথ্যে বলেছে।
আমি পরিষ্কার বলেছি যে এই প্রশ্নটা সীতারাম ইয়েচুরি যখন রাজ্যসভায় দাঁড়িয়ে যখন করেছিলেন, ফিনান্স মিনিস্টার অর্থমন্ত্রী তিনি দাঁড়িয়ে বলেছেন যে কোনো রাইট অফ করা হয়নি।
আমি কৃষাণু যেটা বলছে সম্পূর্ণ মিথ্যা বলেছে। রাইট অফ করার 12 লক্ষ কোটি টাকা তোলা হয়েছে এবং এই টাকা মানুষের রক্ত চুষে বার করা হচ্ছে, এবং এটা একদম
না,
রাইট অফ মানে এই নয়
ঘটনা।
ঠিক আছে
যে লোনটা মাফ করে দেওয়া হয়।
আচ্ছা, আমরা ফিরছি, আমরা এই আলোচনায় ফিরবো। হ্যাঁ বলুন প্রবীরবাবু।
পার্থদা, আমি একটা পয়েন্ট বলতে চাই এরপর, if you allow me.
হ্যাঁ এখন বলে নিন, কারণ আমাদের একটা বিজ্ঞাপন বিরতিতে যেতে হবে, চট করে বলে নিন।
হ্যাঁ, না, it's a bit লেন্দি. উনি যেটা পয়েন্ট বললেন তাতে আমি একটা কথাই বলি যে তিনটে ভার্টিক্যাল আছে। এক নম্বর হচ্ছে টোটাল ব্ল্যাক মানি আমাদের ইকোনমিতে, that is 23 to 24%, যার কোয়ান্টাম হচ্ছে 37 লক্ষ কোটি টাকা। তার মধ্যে 4 লক্ষ টাকার এই ক্যাশের কারেন্সিটাকে আটকানোর বন্দোবস্ত হচ্ছে। বাকি যে 32-31 লক্ষ টাকা আমাদের land, jewellery, foreign assets etcetera etcetera আছে।
Swiss bank, বিদেশি ব্যাংক
আগামী দিনে যারা এই প্রোগ্রাম দেখছেন বা যারা গভর্নমেন্টের
না না, 4 লক্ষ কোটি টাকা কি বললেন
4 লক্ষ কোটি টাকা যেটার ক্যাশ সার্কুলেশনে আপনি মনে করছেন ব্ল্যাক,
আপনি? একটু আগে বললেন 13 লক্ষ কোটি টাকায় 500,000 টাকার নোট সরকার তুলেছে, তাহলে আপনি 4 লক্ষ
হ্যাঁ ডেফিনেটলি তো না না
4 লক্ষ কোটি
কোটি টাকা এখন বলছেন।
অহ আহা
টাকা ব্ল্যাক আনঅ্যাকাউন্টেড মানে।
আপনি তো 23 লাখ বললেন।
না না না, আমি আবার রিপিট করে দিচ্ছি। টোটাল কারেন্সি সার্কুলেশন 17.5 লক্ষ কোটি টাকা, 500 আর 1000 13.5 লক্ষ কোটি টাকা, তার মধ্যে 9 লক্ষ কোটি টাকা already close to 8 to 9 already we have received, বাকি রইল 4। এই চারের মধ্যে যতখানি না আসবে that is black, এটাই পারসেপশন। আমাদের ধারণা 3 to 3.5 আসবে না, কিন্তু গতকালের অ্যানাউন্সমেন্টে 50-তে 50%, যেটা রাহুলবাবু বললেন, অনেকটাই চলে আসবে।
না, তাহলে দরকার কি প্রদীপ? তাহলে প্রদীপের দরকার কি?
5%-এর বেশি,
এই তাহলে অ্যামনেস্টি বিলের দরকারটা কি?
এটা গেল
না
5%-এর বেশি,
পিওর স্ট্যাটিস্টিক্স।
এটা করলো বলেই তো
প্রদীপ দা আমাকে বুঝিয়ে দিন।
না, ফাইন
50%
না না, আমাকে প্রদীপ দা বুঝিয়ে দিন একটু।
ফাইন ফাইন, সেটা অন্য কথা, বাট এর থেকে বড় জিনিসটা
আচ্ছা না না,
5%-এর বেশি ব্ল্যাক মানি
শুনুন, যারা প্রোগ্রাম
প্রদীপবাবু
কোনোভাবে হিট করা যাবে না।
দেখছেন, যারা পলিসি ফ্রেমিং করেন, তাদের এগুলো আরো বেশি এমফাসাইজ করা দরকার, কারণ আমার সেই ক্যাপাসিটিটা নেই যে বাকি যে 31 লক্ষ 32 লক্ষ কোটি টাকা গত সপ্তাহে আপনি এক মিনিট, বেনামি অ্যাক্ট 2016 আপনি পাশ করেছেন, রাইট?
সুইস ব্যাংক আছে, নিয়ে আসুন।
সেটা আগামী দিনে কি হবে আমি জানি না। এইটা যেটা আরেকটা পয়েন্ট বললেন উনি, টোটাল কর্পোরেটে ব্যাংকিংয়ের লোন কত? 70 লক্ষ কোটি টাকা, তার 10% হচ্ছে গ্রস এনপিএ 7 লক্ষ কোটি টাকা, তার 50% হচ্ছে নেট এনপিএ, যেটা হচ্ছে 4 লক্ষ কোটি টাকা। আপনি একটা বলুন, এই 4 লক্ষ কোটি টাকা আদায়ের জন্য গত যে যাই করুক না কেন, আমি মনে করি এখন বর্তমানে যে পার্টি রয়েছে they should have done a lot more. তারা কি করেছেন? এবার আপনি
আগে বলুন 70 লক্ষ কোটি টাকা কে দিয়েছে?
বেশ, আমরা এই আলোচনায় ফিরবো।
এই 70 লক্ষ টাকা শিল্পপতিদের কে দিয়েছে, কারা দিয়েছে, এটা আগে বলুন।
এই প্রশ্নগুলো অবশ্যই আগামী দিনে আরো বড় হয়ে দাঁড়াবে, কিন্তু তার সঙ্গে অন্য কিছু রাজনৈতিক প্রশ্নও আছে।
আরে আপনারা পাড়াও দিয়েছেন, আপনারা পাড়াতে দিয়েছো দেশ সরকারে।
সেই রাজনৈতিক প্রশ্ন তোলা হচ্ছে রাজনৈতিক দলগুলি থেকে, এবং তা নিয়ে কিছুক্ষণ আগে বিরোধী সাংসদরা তো রীতিমতো রাষ্ট্রপতির কাছেও গিয়েছিলেন তাদের স্মারকলিপি জমা দিতে। ফিরে আসছি এই আলোচনায় একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির পর।